উঠো যে নামা পারবা, উঠলে নামা পারবা।
উঠলে আবার নামা দিব।
আর ওই যে দেখো পান গাছ।
দেখো, এই যে পান গাছ,
গাইস আমরা এখন উপরের দিকে উঠতেছি টিলা। উঠা তো যাচ্ছে, কিন্তু নামার সময় বোঝা যাবে যে কি কষ্ট। কিন্তু আপনার একটা জিনিস দেখাই, এ দেখেন পান, এখানে মাগনা পানি পাওয়া যায়। আমরা টিলার সম্পূর্ণ উপরে উঠে আসতেছি, কিন্তু যদি বৃষ্টি নামে দাদু, কই বৃষ্টি নামলে কিন্তু নামা যাবে না, গাছ ধরে খাড়ায় থাকতে হবে।
হ্যাঁ বাবা,
গাইস এটা আমরা পিছনের ভিউটা দেখাই। দেখেন ও যে আমাদের গাড়ি, ওখান থেকে উঠে এসেছি আমরা, আরো উপরে উঠবো, চলেন যাওয়া যাক।
হ্যাঁ আরে কি যে ভিডিও করে
দেখ আরো উপরে উঠছি
বাবা।
গাইস, অনেকটাই উপরে উঠতেছি,
মানে
অনেকটা কষ্ট পাহাড়ি। এই যে চা পাতা।
আমি মাথা তোমার লেউন করবে
এই তুই কোথায় যাচ্ছিস দাদু? এখানে কিন্তু আবার বনমরগ পাওয়া যায়, বনমরগ পাওয়া যায়। গাইস সৌন্দর্য নীলাভূমি, আপনার শ্রীমঙ্গল সিলেট জেলা চা বাগান, সর্বোচ্চ চূড়ায় উঠেছি আমরা।
এই করলাম অনেক উঁচা,
এবং একটা টিলা থেকে আর একটা টিলায় যাওয়ার অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ খাড়া ডেল ঢাল বেয়ে উঠেছি।
এদিকে রোদ।
আর ওপাশে হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর ওই যে নিচে দেখা যাচ্ছে রাস্তা। দাদু এই একটাতে উঠছি, এই একটা দিয়ে সব সবটি পাহাড় ঘুরা দেব। হ্যাঁ
দেখছেন কি সুন্দর কাঁঠাল রয়েছে নিচে নিচে, ওই যে কাঁঠাল গাছগুলো সব।
কো কো আহেন গাইস।
গাছ তালা এই গাড়ি তালা মারছেন?
গাইস আপনারা এখন দেখবেন
না না, অনেক সময় পাহাড়ি জায়গা পাইলে
দেখবেন আমরা এখন আপনাদের কাঁঠাল দেখাবো, কাঁঠালের বাগান।
সবাই আছে লেগে ফুটতে পারবো না।
হ্যাঁ, কাঁঠাল পেকে গেরান ছুটে গিয়েছে। যাচ্ছি আমরা কাঁঠালের দিকে। গাইস, এই কাঁঠালটা মাইনকা চিপার মধ্যে পড়ে গিয়েছে, তাই ফান্দে পড়িয়া বগা কান্দে রে। এখন দুইটার মাঝখানে পড়ছে, দুইজনে মিলা দুই দিকে চাপ দিছে। এখন বলতাছে যে কাইন্দা মা সাইরা বাসে, কেউ আমাকে বাঁচাও, পারলে আমাকে এখান থেকে উদ্ধার করো প্লিজ, আর নাহলে কেউ আমাকে গাছে উঠে খেয়ে ফেলো। এখন আমরা তো খেতে পারবো না, যার গাছের কাঁঠাল সেই খেতে পারবো, এবং এমনি খাওয়া যাইতো, কিন্তু আমরা ঢাকা থেকে রওনা দিয়েছি রাত্রের চারটার সময়। তিন ঘন্টা হচ্ছে বৃষ্টির জন্য আটকা ছিলাম। এরপরে আস্তে আস্তে কষ্ট করতে করতে বৃষ্টিতে ভিজেই আমরা এখানে শ্রীমঙ্গলে এসে পৌঁছেছি। কোনো হোটেল টোটেল কিছু নেই, নেই ঘুরে ঘুরে দেখতেছি এবং আপনাদেরও দেখাচ্ছি।